মা মা, আমি না ঝুমকিদের সাথে মেলায় যাচ্ছি, আমাকে 500 টাকা দাও না।
ঠিক আছে, এই নে 1000 টাকা নিয়ে যা।
মার কাছে আমি 500 টাকা চাইলাম, মা আমাকে 1000 টাকা দিল। যদি মার কাছে আমি এই 1000 টাকা চাইতাম তাহলে মা আমাকে 2000 টাকা দিত, 2000।
এই mistu, কি হলো, বিড়বিড় করছিস কেন? তুই না ঝুমকির সঙ্গে মেলায় যাবি?
হ্যাঁ মা, আমি শুধু ভাবছিলাম মেলা থেকে কি কি কিনা যায়। আমি যাচ্ছি। হ্যাঁ টাটা।
ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে।
এই mistu দাঁড়া দাঁড়া, এই বাঘকে সঙ্গে করে নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আরে আর বলো না, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি একটা স্বপ্ন দেখেছিস? এই কি স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছি একটা গাছের মধ্যে না অনেক খাবার আছে, তাই এত খাবার কি আমি খেতে পারি? তাই আমি বাঘকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, বাঘকে অল্প খাওয়া দেবো, আমি অল্প খাওয়ার।
তাই নাকি? তা আমাকেও নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো ঠিকই, কিন্তু তোমাকে খেতে দেবো না।
ঠিক আছে, আমাকে কিছু খেতে দিতে হবে না, আমি দেখবো। চ চ চ চ, আমরা খুঁজি গিয়ে। এই খোঁজ খোঁজ খোঁজ।
কোথায় গেল?
দূর বাবা, স্বপ্ন কোনোদিন সত্যি হয়? কিচ্ছু নেই, চলে আয়।
আরে সত্যি হবে, সত্যি হবে। আর একটা কাজ আছে, দেখি তো এগুলো কি দেখি।
দেখ দেখ, এই খাবার পেয়ে গেছিস নাকি?
এই তো পেয়ে গেছি, এই দেখো।
ই মা, সত্যি সত্যি তো mistu কত খাবার পেয়েছে। এই বাঘকে দে, বাঘকে দে।
এই নে বাঘ, খা খা, আঙ্কেল চিপস খা, এই নে ললিপপ খা, নে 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 নে।
এ চলে আয়, চলে আয়, বাঘকেও সঙ্গে করে নিয়ে আয়।
চলো চলো। মা মা, আমি একটু দিদা বাড়ি যাচ্ছি, আসছি।
এই mistu দাঁড়া, দিদা বাড়ি যাচ্ছিস?
কি হলো? হ্যাঁ।
তা তুই তো ব্যাগটা নিতেই ভুলে গেছিস। এই নে, এই নে, এই নে, ব্যাগ নে, ব্যাগ নে।
ই বাবা, Thank you মা, এবার আমি যাচ্ছি।
এই mistu শুনে যা,
আবার কি হলো?
টাকাটা নিতেই তো ভুলে গেছিস। এই নে 500 টাকা নিয়ে যা।
ঠিক আছে মা, এবার আমি আসছি, আর ডাকবে না।
এই mistu শুনে যা, যা গরম দিয়েছে, জলের বোতল নিয়েছিস?
আবার কি হলো? না, নেইনি তো।
এই নে, এই নে, জলের বোতলটা নিয়ে নে।
ঠিক আছে, এবার আমি আসছি।
এই mistu শুনে যা,
আবার কি হলো?
আরে চশমাটা পরে নে।
ঠিক আছে, ঠিক আছে, দাও। এবার আমি আসছি। ঠিক আছে, এবার আমি আসছি।
এই mistu শুনে যা, এখানে কিছু খাওয়ার আছে, তোর দিদার জন্য নিয়ে যা।
ঘটি পাতিল যা আছে সব দিয়ে দাও, মনে হয় আমি আর দিদা বাড়ি থেকে বাড়ি আসবো না। ধুর, আমি আর দিদা বাড়ি যাবোই না।
এ বাবা, রাগ করিস না, দিদা বাড়ি যায়।
না, আমি যাবো না, তুমি যাও।
এ বাবা,
মা মা, একটু শুনে যাও তো।
কি হলো mistu, ডাকছিস কেন?
আমি না ঝুমকির সাথে একটু মেলায় ঘুরতে যাচ্ছি, দেখো তো এই জামার সাথে আমাকে কোন চশমাটা বেশি মানাবে।
দাঁড়া বলছি। যে চশমাটা পরে আছিস এটা চলবে না, খুলে ফেল, ভালো লাগছে না।
এটা চলবে না?
না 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 না,
ঠিক আছে, তাহলে এই চশমাটা তুমি ধরো।
ঠিক আছে দিয়ে দে।
এখন বলো আমাকে কেমন লাগছে?
কি বাজে লাগছে, চলবে না।
এটাও চলবে না?
না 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 না,
ঠিক আছে, তাহলে এই চশমাটাও তুমি ধরো।
ঠিক আছে।
এখন বলো আমাকে কেমন লাগছে?
খুব বাজে লাগছে, এটাও চলবে না।
এটাও চলবে না?
না না না।
ঠিক আছে মা, চলো আমরা নতুন চশমা নিয়ে আসি।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ চলো চলো, একটা চশমা বলে চলবে না, চলো।
আরে না না, আমার কাছে টাকা নেই।
আরে যেতেই হবে, চলো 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 চলো।
এ বাবা, এই মেয়েটাকে তো বলেও ভুল করলাম, এখন যাচ্ছে চশমা কিনতে।
ওয়াও, নেল পালিশ পরি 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 পরি।
ওয়াও, নেল পালিশ পরি পরি পরি।
ওয়াও, নেল পালিশ পরি পরি পরি। ওয়াও, খুব সুন্দর।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও রিংস, খাই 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 খাই। খুব টেস্টি। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও রিংস, খাই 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 খাই, খুব টেস্টি।
টিঙ্কা চিকা টিঙ্কা চিকা, ওয়াও রিংস, খাই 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 খাই। খুব টেস্টি।
10টা বাড়ি কাজ করি গো। হ্যাঁ, এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের কাছে ক্লে হয়েছে, ক্লে আবার গাছে ধরে নাকি? তো তবে আমি এত ভাবছি কেন? তাড়াতাড়ি এই ক্লেগুলো বাড়ি নিয়ে যাই, বাড়িতে গিয়ে অনেক কিছু বানাতে পারবো। নেওয়ার আগে দেখি তো রাস্তাঘাট ফাঁকা আছে নাকি। হ্যাঁ, রাস্তাঘাট পুরো ফাঁকা আছে। নেওয়ার আগে এখন দেখি ক্লেগুলো ভালোভাবে পেকেছে কিনা, না হলে তো নেওয়া যাবে না। এ বাবা, সবগুলো ক্লে তো ভালো পেকেছে, সবগুলো ক্লেই আমি বাড়িতে নিয়ে যাই।
এই কেড়ে কেড়ে আমাদের ক্লে নিচ্ছে। এ বাবা, mistu সব কেলে নিয়ে চলে গেল। এই ধর ধর ধর, সব কেলে নিয়ে চলে গেল মেয়ে। এ বাবা, এটা কে? mistu না? mistu এই রোদের মধ্যে পিছন ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? গিয়ে দেখি তো আজকে আবার কি দুষ্টুমি করছে। এই মেয়েটাকে নিয়ে আর পারি না। আরে এই mistu, কি করছিস এখানে?
তুমি কি আস্তে কথা বলতে পারো না নাকি?
এই কেন রে আস্তে কথা বলবো কেন? আর তুই কি করছিস এখানে?
আমি ললিপপ খাচ্ছি, ললিপপ।
ও ললিপপ খাচ্ছিস?
হ্যাঁ।
সে তো আমি দেখতেই পাচ্ছি তুই ললিপপ খাচ্ছিস। তা আস্তে কথা বলতে বলছিস কেন?
আরে মা, ঘরে না ভাই আর দিদি শুয়ে আছে, ওরা যদি শোনে আমি ললিপপ খাচ্ছি, দিদি আর ভাই দৌড়ে এসে আমার ললিপপ গুলো নিয়ে চলে যাবে।
এ বাবা, তোর কাছে তো দুটো ললিপপ আছে, তোর দিদির কথা বাদই দিলাম, ও বড় হয়ে গেছে। ভাই তো ছোট, একটা ললিপপ ভাইকে দিলে কি হবে?
না, আমি ভাইকে দেবো না।
দিবি না?
না দেবো না।
দিবি না তো? দাঁড়া, তোর ভাইকে ডাকছি। এই রি, কোথায় গেলি? দেখ তোর দিদি ললিপপ খাচ্ছে, এই পালিয়ে যাচ্ছে, এই দাঁড়া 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 দাঁড়া।
মা, ভাইকে দেবো না। ওরে বাবা।
এ বাবা।